যে মানুষটি যখন যেখানে চাপ নিয়ন্ত্রণ করতে পারছে না, সেটি কিন্তু অতিরিক্ত মানসিক চাপ। অতিরিক্ত মানসিক চাপটা আসলে একজন মানুষের উপর কিভাবে কতটুকু ইম্প্যাক্ট ফেলে। কর্পোরেট জায়গায় কিন্তু অনেক সময় অনেক চাপের মধ্যে থাকতে হয়, কিন্তু তারা সুন্দর করে চাপটা ম্যানেজ করা শিখলে বা জানলে সেখানে কিন্তু তার কাজটাতে পারফরমেন্সের সমস্যা হবে না। আমি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার সালাউদ্দিন কাউসার বিপ্লব। মানসিক চাপ নিয়ে এর মধ্যে আমরা বেশ কয়েকটা ভিডিওতে বেশ কয়েকটা জায়গায় কথা বলেছি। তো এর মধ্যে বলেছি যে মানসিক চাপের সাথে কাজের কি সম্পর্ক, অর্থাৎ মানসিক চাপ যদি বাড়তে থাকে তাহলে আমরা বলেছি কাজ, কাজের ক্ষমতা এবং মানুষের কর্ম যে সুযোগটা আছে বা যেই মানুষের একজনের যে কাজ করার যে ক্ষমতা সেটা অপটিমাম লেভেল পর্যন্ত যায়। তো আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো যে অতিরিক্ত মানসিক চাপ। আচ্ছা, অতিরিক্ত মানসিক চাপ যে শব্দটা আমরা যদি বলি, তাহলে অতিরিক্ত মানসিক চাপ আসলে কখন, কার, কিভাবে শুরু? যে মানুষটি যখন যেখানে চাপ নিয়ন্ত্রণ করতে পারছে না সেটি কিন্তু অতিরিক্ত মানসিক চাপ। আমরা এরকম অনেক মানুষ জানি যারা চাপে না থাকলে ভালো থাকে না। আপনি একটু চোখ বন্ধ করে দেখুন, আপনার চারদিকে এরকম মানুষের কিন্তু অভাব নাই। আবার অনেক মানুষকে জানি যারা সামান্য পরিমাণের চাপেই আর কন্ট্রোল করতে পারে না, ভেঙে পড়ে এবং বিভিন্ন রকমের সমস্যা তৈরি করে। অতিরিক্ত মানসিক চাপ আসলে মানুষের কি কি রোগ করতে পারে এটা ডিপেন্ড করবে যে অতিরিক্ত মানসিক চাপটা আসলে একজন মানুষের উপর কিভাবে কতটুকু ইম্প্যাক্ট ফেলে। কোনো মানুষের এতটুকুতে ফেলতে পারে, কোনো মানুষের অনেক বেশিতে ফেলতে পারে। আবার হঠাৎ করে আসা মানসিক চাপও কিন্তু মানুষের উপর বড় ধরনের ইম্প্যাক্ট ফেলতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে হঠাৎ করে আসা চাপ হয়তো বা একজন মানুষের কন্ট্রোল করার যে অ্যাবিলিটি, যে ক্ষমতা বা যে দক্ষতা, যে টাইমটার উপর ভিত্তি করে সেটা করে, সেটা কিন্তু নাও করতে পারে। যেমন অ্যাকিউট স্ট্রেস ডিসঅর্ডার বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, এই বিষয়গুলো কিন্তু হঠাৎ চলে আসতে পারে। এছাড়া একজন মানুষের মানসিক চাপ কন্ট্রোল করার ক্ষমতা যদিও থাকেও, সেটা আবার অনেক সময় যদি লম্বা সময় ধরে, অনেক সময় ধরে চলতে থাকে, সেখানেও কিন্তু এক ধরনের ইম্প্যাক্ট ফেলতে পারে। তো যেই কথাগুলো বলছিলাম যে চাপটা আসলে কিভাবে মানসিক রোগ তৈরি করে, এর জন্য একটা সহজ বিজ্ঞান আছে। সেটা হলো যে একজন মানুষের ভিতরে চাপ কি ধরনের কেমিক্যাল, বায়োকেমিক্যাল, রাসায়নিক পরিবর্তন করতে পারে তার উপরে ডিপেন্ড করে। তো আমরা যদি বিষয়টাকে এভাবে খুব ছোট্ট করে একটু দেখি যে একজন মানুষ তার মধ্যে যে উদ্দীপনা তৈরি করে, তার মধ্যে যে এক্সাইটমেন্ট তৈরি করে, একজন মানুষ যে একেবারে টিমিড হয়ে শুয়ে থাকে, এই মোটিভেশন না থাকার কারণে শুয়ে থাকে, আবার দৈনন্দিন যেমন ঘুম থেকে উঠার পরে একজন মানুষ যে তার দৈনন্দিন কাজের মধ্যে যায়, সবই কিন্তু কোনো না কোনো হরমোন, কোনো না কোনো কেমিক্যাল ব্যালেন্স ইমব্যালেন্সের সাথে সরাসরি সম্পর্কযুক্ত থাকতে পারে। যেমন রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম বলতে একটা জিনিস আছে। এই রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেমটা মানুষের ব্রেনের ব্রেন স্টিম যেটা, মানে যেই দণ্ডের উপর ব্রেনটা দাঁড়িয়ে থাকে তার অ্যাক্টিভিটির সাথে সম্পর্কযুক্ত। এটার সাথে সম্পর্কযুক্ত মানুষ কতটুকু সজাগ থাকবে, কতটুকু চারদিকের বিষয়ের উপর তার কনসার্ন থাকবে, কনসেন্ট্রেশন থাকবে, এরকম বিষয়টা থাকে আর কি। তো এই রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম যদি কারো খুব বেশি এক্সস্টেড হয়ে পড়ে, লম্বা সময় ধরে খুব উদ্দীপক একটা বিষয় থাকে, সেখানেও কিন্তু এক্সরশন বা টায়ার্ডনেস আসতে পারে। তো এটা যেমন এক ধরনের। আবার কোন একটা চাপের কারণে যে সমস্ত হরমোন বা যে সমস্ত কেমিক্যাল চেঞ্জ হয়, যেমন অ্যাড্রেনালিন, নর অ্যাড্রেনালিন, কেউ কেউ বলে কর্টিসল, মানে স্ট্রেস হরমোনটাকে বলে কর্টিসল। মানসিক চাপে যত কিছুই হোক শেষ পর্যন্ত একটা বিষয় হয় যে শরীরের ভিতরে কিছু কেমিক্যাল, বায়োকেমিক্যাল চেঞ্জ হয়, যেই চেঞ্জটাই একজন মানুষকে অ্যালার্ট করে অথবা একজন মানুষকে এক্সাইটেড করে অথবা একজন মানুষকে টায়ার্ড করে, বা যে কাজগুলো আমরা সাধারণত চাপের জন্য করে থাকি সেটা করে। তো সেই পরিবর্তন আনার জন্য যে সমস্ত কেমিক্যাল কাজ করে, এটা আমরা সবাই জানি, যারা এই এই রিলেটেড কাজ করে তারা সবাই জানেন। সাধারণত অ্যাড্রেনালিন, নর অ্যাড্রেনালিন, তারপরে কর্টিসল যেটাকে অনেকে স্ট্রেস হরমোনই বলে, আবার সেরোটোনিন যেটা ব্রেনের ব্রেন স্টেম থেকে আসে, এই সেরোটোনিন আবার মুডের সাথেও সম্পর্কযুক্ত, মানুষের মন ভালো রাখা, মন খারাপ থাকার সাথেও সম্পর্কযুক্ত। স্ট্রেসে যেটা হয়, এই কেমিক্যালগুলো, এই হরমোনগুলো বেরোতে থাকে। আমরা যদি খেয়াল করি যে নির্দিষ্ট সময় ধরে হলো তাহলে কিন্তু খুব বেশি সমস্যা হওয়ার কথা না, কিন্তু যখন একটা লম্বা সময় ধরে এই স্ট্রেসটা মানুষের চলতে থাকে, সেই স্ট্রেসটা তখন হলো গিয়ে একটা সমস্যা করতে পারে, এবং সেটা তখন হঠাৎ করে আসা স্ট্রেসের পাশাপাশি লম্বা সময় ধরে চলা স্ট্রেসও মানুষের কোনো না কোনো মানসিক রোগ পর্যন্ত করতে পারে। সেটা যেমন বিষণ্ণতা করতে পারে, জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার করতে পারে, তার সেক্সুয়াল লাইফে হ্যাম্পার করতে পারে, তার স্লিপ ডিসঅর্ডার বা ঘুমের বিভিন্ন রকমের সমস্যা করতে পারে, কনভার্সন ডিসঅর্ডারের মতো রোগ করতে পারে। এই মানসিক রোগের পাশাপাশি স্ট্রেস রিলেটেড যে রোগগুলো বলছি, এর পাশাপাশি শারীরিক অনেক রোগের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকমের সমস্যা করতে পারে। যেমন ডায়াবেটিসের সমস্যা হতে পারে, বা যার হার্টের সমস্যা আছে তাদেরকে তাদের কিন্তু সমস্যা বাড়তে পারে। আবার অনেকে বলে যে হার্টের সমস্যা নতুন করে ক্রিয়েট করতে পারে, এমআই বাড়ে, বা আবার ব্রেনের স্ট্রোক বাড়তে পারে, আবার ক্রনিক যে সমস্ত রোগ আছে সেগুলোও কিন্তু বাড়তে পারে। সুতরাং একজন মানুষের মানসিক রোগ প্রিভেন্ট করার জন্য যেমন তার স্ট্রেস কন্ট্রোল করা প্রয়োজন, একই সাথে তার পারফরমেন্স বাড়ানোর জন্য কিন্তু স্ট্রেস কন্ট্রোল করা প্রয়োজন। তো স্ট্রেসটা আসলে কিভাবে কন্ট্রোল করে, অথবা আমি উল্টাটা যদি বলি যে একজন মানুষ আসলে তার কি স্ট্রেস নেওয়ার অ্যাবিলিটি বা মানসিক চাপ কন্ট্রোল করার অ্যাবিলিটি বাড়াতে পারে বা বা চাপ নেওয়ার ক্ষমতা কি বাড়াতে পারে, এইটা হলো গিয়ে ইম্পর্টেন্ট। রোগ প্রিভেন্ট করা যেমন এক ধরনের বিষয়, একই সাথে একজন মানুষ কিন্তু তার নিজের চাপ নেওয়ার ক্ষমতাটাও বাড়াতে পারে। কিভাবে বাড়াতে পারে? যেমন ধরেন যে যে যেই কাজটা করলো সেই কাজে যদি তার দক্ষতা বাড়ে তাহলে চাপ নেওয়ার ক্ষমতা কমে যাবে। একই সাথে যখন যে কাজটা করছে সেটার বারবার রিপিটেডলি প্র্যাকটিস করে বা রিহার্সেল করে, সেখানে কিন্তু তার চাপ নেওয়ার ক্ষমতা বাড়বে। তার দক্ষতার পাশাপাশি যদি তার কোপিং অ্যাবিলিটি বাড়ে, যেটা আমরা এর আগেও কোপিং নিয়ে আমরা একটা দুটা ভিডিও করেছি, কোপিং অ্যাবিলিটি যদি বাড়ে মানে চাপের সাথে তার মানিয়ে নেওয়ার যে ক্ষমতা, সেটাও কিন্তু মানুষের একজন চাপ বাড়ানোর ক্ষমতা বাড়তে পারে। রিপিটেডলি তার পড়াশোনা, নতুন নতুন ইনফরমেশান, যে কাজটা সে করছে সে ব্যাপারে ইনফরমেশান, সে ব্যাপারে বারবার প্র্যাকটিস এবং বিভিন্ন স্কিল ট্রেনিং, তার যে সাপোর্ট সিস্টেম আছে সেটাকে বাড়ানো, অন্যদের কাছ থেকে সাপোর্ট নেওয়া, তারপরে দক্ষতার আরও যে সমস্ত বিষয় আছে যেমন তার স্পেশাল ট্রেনিং, এছাড়া প্রবলেম সলভিং ক্যাপাসিটি, তারপর একজন মানুষের ব্যক্তিত্ব কেমন হবে, তার রেজিলেন্স মানে টিকে থাকার যেই এক্সপিরিয়েন্স, টিকে থাকার যে প্রবণতা, এই সব মিলিয়ে কিন্তু কোনো না কোনো জায়গায় তার মানসিক চাপ কন্ট্রোল করার ক্ষমতা বাড়তে পারে। তা আমরা সবসময় যাতে মানসিক চাপ মানে কন্ট্রোল করার ক্ষমতার কথা চিন্তা না করে যদি আমরা হঠাৎ করে সবসময় সব চাপ কমিয়ে ফেলি তাহলে কিন্তু ঠিক হবে না। তাহলে আবার আসি যে মানসিক রোগ হয় যখন ভিতরে কেমিক্যাল বিষয়গুলো দীর্ঘমেয়াদী সময় চলতে থাকে, অথবা হঠাৎ করে এমন একটা পর্যায়ে চলে যায় যেটা তার কন্ট্রোলের মধ্যে থাকে না, যেটা আমরা বলছিলাম acute stress disorder, post traumatic stress disorder বা কনভার্সন ডিসঅর্ডারের মতো হঠাৎ করে আসা মানে চাপ, যে চাপটা সে কন্ট্রোল করতে পারে না। তো এই বিষয়গুলো কন্ট্রোল করাটা শেখাটা যেমন জরুরি, একই সাথে এটা যখন বেড়ে যায় তখন তার এক্সপার্টের কাছে গিয়ে তার চাপটা নিয়ন্ত্রণ অথবা রোগ নিয়ন্ত্রণ অথবা চিকিৎসা পদ্ধতিটা জানা দরকার। তা আমরা বলছিলাম যে অতিরিক্ত চাপ কি করতে পারে, তাহলে প্রথমে অতিরিক্ত চাপটার কথা বলে নিলাম যে অতিরিক্ত চাপ আসলে নির্দিষ্ট কোনো চাপ না, এক এক মানুষের এক এক সময়ে এক এক অবস্থার সাথে সম্পর্কযুক্ত সেই অতিরিক্ত চাপ। আবার সেই চাপটা যে যতটুকু কন্ট্রোল করতে পারে তার উপরে নির্ভর করে তার পারফরমেন্স। এবং আমরা কিন্তু অনেকেই জানি যে অনেক মানুষ আছে যারা চাপের মধ্যে থাকলেই ভালো থাকে, চাপ না থাকলে বরং তার বিভিন্ন রকমের সমস্যা হয়, মানে অলসতা চলে আসে বা কনসেন্ট্রেশনের সমস্যা হয়। এইগুলো হলো কি পার্সোনালিটির একটা বিষয় থাকে। তাহলে আরেকটা বিষয় আমি শেষ করতে চাই এই কথাটা বলে, সেটা হলো যে সব মানুষের চাপ একরকম থাকে না। কেউ কেউ বলছে, কোনো কোনো বই বলছে, কোনো কোনো গবেষণা বলছে কারা ভালনারেবল, কারা চাপের মধ্যে পড়লে বেশি অসুবিধার মধ্যে পড়তে পারে। যেমন যাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থাকে একটা ভুল করার বা এক ধরনের সমস্যা তৈরি করার, তারা ভালনারেবল। যাদের ঘুম কম হয় তারা ভালনারেবল। কর্পোরেট জায়গায় কিন্তু অনেক সময় অনেক চাপের মধ্যে থাকতে হয়, কিন্তু তারা সুন্দর করে চাপটা ম্যানেজ করা শিখলে বা জানলে সেখানে কিন্তু তার কাজটাতে পারফরমেন্সের সমস্যা হবে না, হয় না। আবার যেমন গাইনোকোলজিস্ট, আমাদের ডাক্তারদের মধ্যে গাইনোকোলজিস্ট, তারা কিন্তু অনেক রকমের চাপে থাকে, বিশেষ করে বাচ্চাদের অবস্থাটা চিন্তা করার জন্য। অনেক পেডিট্রিশিয়ান তারাও অনেক সময় চাপে থাকে, বা এমন যে সমস্ত লাইফ থ্রেটেনিং কন্ডিশন, সেখানে যারা কাজ করে তাদেরও কিন্তু অনেক রকমের চাপ নিয়ে থাকতে হয়। তাহলে অবস্থাটা এরকম না যে আমরা একটা নির্দিষ্ট জায়গায় মানে সব মানুষ একই রকম করে থাকবে। বিষয়টা এরকম যে এক এক গ্রুপের এক এক স্কিল মানুষের এক এক অবস্থায় এক এক রকম করে চাপটা নিতেও হয়, চাপটা ম্যানেজও করতে হয়, এবং এর উপরে যখন চলে যায় তখন সেটা মানুষের অসুস্থতা তৈরি করতে পারে। তো বিষয়টা মনে রাখতে হবে যে দীর্ঘমেয়াদী চাপ মনের মধ্যে যেমন পরিবর্তন ফেলে, অনেক সময় বলে কেউ কেউ বলে, কোনো কোনো গবেষণা বলে এমনকি আমাদের যে শরীরে লিম্ফ নোড আছে, যেই লিম্ফ নোডগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার সাথে সম্পর্কযুক্ত, সেই লিম্ফ নোড পর্যন্ত কখনো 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 বড় হয়ে যেতে পারে বা লম্বা হয়ে যেতে পারে বা কখনো কখনো অকার্যকর অবস্থায় চলে যেতে পারে। সুতরাং স্ট্রেস ম্যানেজ করা মানে হলো একজন মানুষকে পারফরমেন্স বাড়ানো, একজন মানুষের অসুস্থতা থেকে মুক্তি দেওয়া, একজন মানুষের তার অ্যাবিলিটির বাইরে চলে যাওয়ার পরে তার যদি স্ট্রেসের কারণে কোনো রোগ হয়, কোনো সমস্যা হয়, সেটাকে ডিজিজ বা ডিসঅর্ডার বা ট্রিটমেন্টের মাধ্যমে নিয়ন্ত্রণে নিয়ে এসে তার স্বাভাবিক জীবনে চলার ব্যবস্থাটা করা। সুতরাং এক কথায় stress management মানে আমরা মুখস্থ কিছু বিষয় নিয়ে বলে ফেললাম, এটা বোধহয় ঠিক হবে না। এক এক মানুষের এক এক পেশার এক এক সময়ের স্ট্রেসের অবস্থা বুঝে বেশি স্ট্রেস কম স্ট্রেস তার উপরে নির্ভর করবে আমাদের টোটাল নিয়ন্ত্রণ। যেমন পার্সোনালিটির কথাও বলছিলাম, এক ধরনের পার্সোনালিটি আছে টাইপ এ পার্সোনালিটি বলে, সেই মানুষজন কিন্তু সবসময় চাপ নিতেই পছন্দ করে, তারা সবসময় চাপের মধ্যে থাকে। সুতরাং কী ধরনের কারা টাইপ এ পার্সোনালিটি সেটা বোঝাটা কেমন যেমন জরুরি, একই সাথে চাপটা কীভাবে আমাদের উপর ইম্প্যাক্ট ফেলছে সেটা বোঝাটাও জরুরি। ধন্যবাদ।